মোটামুটি ছয় মাস বয়স পর্যন্ত আমি তিনটা জায়গায় বাছুরগুলোকে শিফট করি। তো সেই বেসিসে আমার প্রথম এক মাসের জন্য আমি খাঁচাই রাখি।
আচ্ছা, এই সাত বছরে কতগুলো বাচ্চা পেয়েছেন আপনার এই খামারে?
গত এক বছরে আমি তিরিশটার মতো বাচ্চা পেয়েছি আর কি। রুমেন ডেভেলপ করার জন্য দেখেন আমি বাছুরের যে কাফ স্টার্টারটা যেটা রেডি করি, এখানে এখানে অলমোস্ট ফিফটি পার্সেন্ট হচ্ছে সয়ামিল, তারপরে হচ্ছে ভালো মানের ভুট্টা।
জি। হুম। হুম।
বারো মাসের মধ্যে মোটামুটি তিনশো থেকে সাড়ে তিনশো কেজি ওয়েট গেইন করছে।
হুম।
সো আমাদের মোটা যেই যেই এখন যেই পার্সেন্টেজের গাভী, এতেই সে, আমি যদি ম্যাচিউর ওয়েট পাঁচশো কেজি ধরি তাহলে তিনশো কেজিতে বা সাড়ে তিনশো কেজিতে আসলেই সিমেন্ট দেওয়া যায়।
হুম। হুম। থার্ড জেনারেশনের পরেই আসলে হাই পার্সেন্টেজের বাছুরগুলো বাঁচে না, আপনি এই জিনিসটিকে আসলে কিভাবে দেখছেন?
জি জি
বাছুরের সেকশনটা নিয়ে যদি একটু জানতে চাই ভাইয়া, যেভাবে ওদের কমফোর্টের জায়গাটা তৈরি করেছেন, এটা কি ওদের জন্য যথেষ্ট রকমের?
দেখেন, একটা বাছুর হওয়ার পরে সে খুবই নাজুক অবস্থায় থাকে। বিশেষ করে বাছুরের শুরুর দিকের প্রথম চব্বিশ ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ একটা সময়।
হুম।
আর ওই সময় কোনো ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশন যেন না হয় সেদিকে লক্ষ্য রাখতে হয়।
হুম।
সো সেই বেসিসে আমাদের এখন আমার বেসিক্যালি যে দেখতে দেখতে পাচ্ছেন আপনি বাছুরের যে খাঁচাটা, এখানে রাখলে কয়েকটা বেনিফিট পাওয়া যায়।
হুম।
সেটা হচ্ছে কোনোভাবে ফ্লোর থেকে কোনো ধরনের ব্যাকটেরিয়া তার যে নাভির মাধ্যমে ভিতরে ঢুকতে পারে না, তো নেভাল ইনফেকশনটা সেটা কন্ট্রোল করা যায়।
হুম। হুম।
আর একটা বাছুরের মূলত নেভাল ইনফেকশন এবং তার যে রেসপিরেটরি ইনফেকশন সেটাকে যদি কন্ট্রোল করা যায়, বাছুর মোটামুটি আপনি ধরে নিতে পারেন সেফ। সো সেই ক্ষেত্রে আমি প্রথম এক মাস পর্যন্ত চেষ্টা করি আমার প্রত্যেকটা বাছুরকে খাঁচায় রাখার। এর পরবর্তীতে আমি আরও দুই তিনটা সেগমেন্টে ভাগ করি, তখন তার ফিডিং যে পলিসি সেই অনুযায়ী আর কি, কতদিন পর্যন্ত আমি দুধ খাওয়াবো, কখন থেকে তাকে কাঁচা ঘাস ইন্ট্রোডিউস করবো, সেই হিসাব করে আমি মোটামুটি ছয় মাস বয়স পর্যন্ত আমি তিনটা জায়গায় বাছুরগুলোকে শিফট করি।
আচ্ছা। হুম। হুম।
তো সেই বেসিসে আমার প্রথম এক মাসের জন্য আমি খাঁচাই রাখি।
আচ্ছা, এই সাত বছরে কতগুলো বাচ্চা পেয়েছেন আপনার এই খামারে?
সাত বছরে ওভাবে হিসেব করা তো কঠিন।
হুম।
আমি গত এক বছরের কথা যদি বলি, গত এক বছরে আমি তিরিশটার মতো বাচ্চা পেয়েছি আর কি, গত এক বছরে।
আচ্ছা, তিরিশটার মধ্যে কয়টা মারা গেছে আর কয়টা বেঁচে আছে?
আর আমি আর আর তার আগের বছরও ওরকমই পঁচিশ তিরিশটার মতো। আমি যদি লাস্ট পঞ্চাশটা মিনিমাম পঞ্চাশটা বাছুরের হিস্ট্রি বলি,
হুম।
স্টিল বার্থ যেটা হয়েছিল বেসিক্যালি হওয়ার সময় মারা গেছিলো একটা, এরপরে তিন মাস বয়সে মারা গেল একটা,
হুম। হুম।
দুইটা আমার কাছে মনে পড়ে।
হুম।
এছাড়া আর বাছুর মারা যাওয়ার হিস্ট্রি নাই। বিশেষ করে যে সমস্যাগুলোর কথা বলা হয়, বাচ্চা হাঁপানো, তারপর নিউমোনিয়া।
হুম।
হ্যাঁ, নিউমোনিয়া বাচ্চা বাছুরের জন্য খুব কঠিন একটা রোগ। সেইটা হইলে সামান্য একটু ট্রিটমেন্টে এবং খুব আর্লি যদি সেটা ডিটেক্ট করা যায় সেক্ষেত্রে বাছুরকে সেভ করা সম্ভব।
তাহলে আমরা যেমনটা শুনতে পেলাম যে গত দুই বছরের হিসেবটাও যদি টানা হয়, পঞ্চাশটি বাছুরের মধ্যে সেখানে আমরা হিসেব পেলাম যে তিনটির মতো মারা গেছে।
জি
এখন আমাকে একটু বলেন, এই যে কিছুক্ষণ আগে আমি বলছিলাম যে থার্ড জেনারেশনের পরেই আসলে হাই পার্সেন্টেজের বাছুরগুলো বাঁচে না, সেটার একটি কারণ বলে আমাকে একজন জানিয়েছেন যে জন্মের পরে গরমে একটু ঘেমে যাচ্ছে, ওই ঘাম থেকেই নিউমোনিয়া হতে পারে। হ্যাঁ, আবার অনেক কারণেই নিউমোনিয়া তো হয়, তাই না?
জি জি
আপনি এই জিনিসটিকে আসলে কিভাবে দেখছেন?
জেনারেশনের পরে বাছুর মারা যাওয়া এটা অনেকটা ইলজিক্যাল। একটা বাছুর সে যেই জেনারেশনের হোক মারা যেতে পারে। বাছুর মারা যাওয়ার কজগুলো যদি আমরা বলি সেক্ষেত্রে বেশি খুব বেশি কমন একটা কজ সেটা হচ্ছে ডায়রিয়া।
হ্যাঁ।
এটাকে ম্যানেজ করতে পারেন অনেকেই, যে বাছুর হওয়ার পর তাকে ইরেগুলার ফিডিং করানো, দুধের পরিমাণ কম বেশি করানো, তারপর যে স্যাঁতসেঁতে অবস্থায় রাখলে সে ফ্লোরতে ফ্লোর চেটে বা মাটি খাওয়ার যে বাছুরের একটা বদঅভ্যাস, ওই ওইগুলার মাধ্যমে তার ডায়রিয়ার সমস্যাটা হতে পারে।
হুম। হুম হুম।
ইভেন দুধের পরিমাণটা যদি ঠিক রাখা না হয়, আপনি কত লিটার দিলেন একদিনে তার থেকে বড় ইম্পর্টেন্ট হচ্ছে তাকে সমপরিমাণে দিচ্ছেন কিনা প্রতিদিন।
হুম।
ইভেন আপনি যদি ধরেন থ্রি টাইম মিল্কিং করান তাকে, তার ফিডিং করান, সেক্ষেত্রেও আপনাকে প্রতিবারেই সমান দুধ সমান পরিমাণে দুধ দিতে হবে। আপনি সারাদিনে যদি চিন্তা করেন তাকে চার লিটার দুধ দিবেন, সেটা দুইবারে হলে আপনি দুই লিটার দুই লিটার করে দেন।
হুম।
এবং সময়টাকে আপনি সবসময় একইভাবে ম্যানেজ করার চেষ্টা করবেন। আপনি সকালে প্রতিদিন যেই টাইমে দেন সেই টাইমে দিবেন, বিকালে যেই টাইমে দেন ওই টাইমে দিবেন। থ্রি টাইমস হলে সেটাকেও আপনি ওভাবে আট ঘন্টার ইন্টারভ্যালে নিয়ে যান।
হুম। হুম।
সো এই জিনিসটা কন্ট্রোল করা গেলে তার ডায়রিয়াটা কন্ট্রোল হবে। এর পরবর্তী আরেকটা বড় রিজন থাকে, সেটা হচ্ছে নিউমোনিয়া। এখন একটা বাছুরের নিউমোনিয়া সে যদি থার্ড জেনারেশনের হয় তখন হবে, ফিফথ জেনারেশনের হলে তখন হবে, ফার্স্ট ফার্স্ট জেনারেশনের হবে না এমন কিছু নয়। বাছুরের মধ্যে যে ইমিউনিটি থাকে, আমরা বলি ম্যাটার্নাল যে ইমিউনিটি, সে যখন মায়ের পেট থেকে যেটা নিয়ে আসলো সেটা কিন্তু খুব বেশি দিন থাকে না, সেটা উইদিন শর্ট টাইম সে সেটা কমে যায়।
হুম হুম। হুম। হুম।
একে সাপোর্ট দিতে হবে আপনার একদম বাছুর হওয়ার সাথে সাথে উইদিন শর্ট টাইম, আমি যদি বলি স্পেসিফিক বলি তিরিশ মিনিটের মধ্যে তাকে এনাফ কলেস্ট্রাম দিতে হবে। ইভেন দুই থেকে তিন ঘন্টার মধ্যে সে যেন অন্ততপক্ষে চার থেকে পাঁচ লিটার কলেস্ট্রাম সে ইনটেক করতে পারে, কারণ কলেস্ট্রামের কোয়ালিটিটা লং টাইম একই রকম থাকে না। ওখানে যে ইমিউনোগ্লোবুলিন থাকে, অর্থাৎ যেটার যে তাকে যে প্রোটেক্ট করবে, সেই জিনিসটাকে যত তাড়াতাড়ি সম্ভব তার মধ্যে আপনি যখন দিলেন থ্রু কলেস্ট্রাম, এছাড়া তো ওই সময়ে তাকে আর কিছু দিতে পারতেছেন না, সো এনাফ কলেস্ট্রাম।
হুম হুম। প্রবেশ করানো। হুম হুম। হুম।
আর এই কলেস্ট্রামের কোয়ালিটিটা যত ভালো হবে তার মধ্যে ইমিউনিটিটা তত বেশি গ্রো করবে। নর্মালি যেটা হয় সেটা হচ্ছে আমাদের পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি গরম, তখন বাছুরের নিউমোনিয়া হচ্ছে।
হুম হুম
আবার যখন আপনার একদমই বেশি ঠান্ডা তখনও হচ্ছে।
বেশি ঠান্ডা পড়ছে। হুম
তার মানে এখানে আমাদের টেম্পারেচারের যেই তফাতটা সেটাকে যতটুকু কন্ট্রোল করা যায়।
হুম
আমি সকালবেলা রাখলাম তাকে পঁয়ত্রিশ ছত্রিশ ডিগ্রি হিটের মধ্যে, আবার এরপরে নিয়ে গিয়ে গোসল করাই দিলাম, তাহলে ওই যে টেম্পারেচারাল যে ইমব্যালেন্স, সেই কারণেও তার নিউমোনিয়া হতে পারে।
হুম হুম হুম
কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়ার কারণে তার রেসপিরেটরি যে সিস্টেম আছে সেখানে যদি ইনফেকশন হয় এবং এটা যদি আপনি আর্লি ডিটেক্ট করতে না পারেন, পরবর্তীতে এটা সেকেন্ডারি ইনফেকশনে গিয়ে নিউমোনিয়ার হয়ে তখন বাছুর একটা ক্রিটিক্যাল সিচুয়েশনে চলে যায়।
হুম হুম হুম
সো আপনাকে যেটা করতে হবে, বাছুরকে বাছুরের যে কোনো ধরনের অ্যাবনর্মালিটিস দেখলে সাথে সাথে ইমিডিয়েট স্টেপ নিতে হবে, যে কোনো একজন ডিভিএম এর সাথে পরামর্শ করতে হবে অথবা যিনি অভিজ্ঞ তার সাথে কথা বলতে হবে।
আচ্ছা। হ্যাঁ। হুম হুম
সো জেনারেশনের সাথে আমি একদমই একমত না। এটা ইভেন আপনার আমাদের যে লোকাল দেশি ব্রিডগুলো আছে ওগুলোর বাচ্চারা হতে পারে।
জেনারেশন বলতে আসলে হাই পার্সেন্টেজের বিষয়টা উঠে আসে। হ্যাঁ, ব্যাপারটা কিন্তু ঘুরে ঘুরে ওই জায়গাটাতেই যাওয়া হচ্ছে। হ্যাঁ, আর যেটা বলছিলেন আপনি নিউমোনিয়া হওয়ার কারণগুলো বলছিলেন, আপনার কি হয়েছে একটাও এরকম পেয়েছেন যে নিউমোনিয়া হয়েছে? আর হলে কি করেন আপনি?
আপনি যখন পার্সেন্টেজের কথা বলতেছেন, আমি আমি আপনাকে যে রেফারেন্সগুলো দেখাচ্ছি এখানে কোনোটাই খুব সম্ভবত এইটি সেভেন পয়েন্ট ফাইভের কমে না, even ninety three point five পার্সেন্টের আমার বাছুরও আছে।
হ্যাঁ। হুম
তো এবং বয়সের দিকেও যদি বলি, ইভেন এখানে তেরো দিন বয়সী একটা বাছুরও আছে।
ওই কর্নারেরটা।
জি জি, তাহলে দেখেন এই তেরো দিন বয়সী যে বাছুর আর আমার তিন চার মাস পাঁচ মাসে যে বাছুর, কোনোটার মধ্যেই হাঁপানোর প্রবণতাটা আছে কিনা একটু দেখেন।
হুম হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি ধারণা করছেন ওর মধ্যে কত পার্সেন্টেজ আছে?
এর মধ্যে eighty seven point five percent, আর ওই পাশে যে সাতাশি প্লাস, আর
আচ্ছা, সাতাশি প্লাস আছে ওর মধ্যে। আচ্ছা, ওকে দেখলেই আপনারা একটু বুঝতে পারবেন। দেখি দেখি আসো তো, সতেরো দিন কিন্তু বয়স, সতেরো দিন। ওহো, আস্তে আস্তে বাবা, পানি খাও পানি খাও। আচ্ছা, এর পরেরটা?
এর পরেরটাও same eighty seven point five, শুধুমাত্র ও হচ্ছে ninety three point five percent, অর্থাৎ এটা আমার fifth generation, almost fifth জেনারেশনের একটা বাছুর।
হুম হুম
সো
আচ্ছা, আপনি পঞ্চম জেনারেশনে পৌঁছে গেছেন ওর মাধ্যমে। ওর বয়স?
ওর বয়স এখন সাতাশ দিন, যেটা আমার সবচেয়ে হাই ইল্ডিং কাউস আছে ওইটারই বাচ্চা এটা, ওয়ার্ল্ড ওয়াইড শায়ারের একটা বাছুর।
হুম আচ্ছা। হুম, তাহলে ওকে আপনারা একটু খেয়াল করবেন। মাশাল্লাহ মাশাল্লাহ, দারুণ। পরেরটা?
পরেরটা ভাইয়া?
হ্যাঁ, পরের যে বাচ্চাটা এটা হচ্ছে সেক্সিম্যানের একটা বাচ্চা, ওয়ার্ল্ড ওয়াইড শায়ারের জ্যাক হ্যারি নামে একটা বুল আছে, ওইটারই বাচ্চা।
হুম। আচ্ছা, তাহলে এবার যদি আমি চলে আসি খাবারের দিকটা, আগে যেমন বলা হতো যে একটা লম্বা সময় নিয়ে শুধু ওদেরকে দুধই খাওয়ানো হতো মায়ের, এখন যত তাড়াতাড়ি সম্ভব দানাদার খাওয়ার প্র্যাকটিস করানোটা, একটু সাথে ঘাস দেবার ব্যাপারটা, এটিকে আপনি কিভাবে দেখছেন?
জি,
আপনি কি এই প্র্যাকটিসটা এখানে করছেন?
আমরা যেটা করি শুরুতেই আধা ঘন্টার মধ্যে কলোস্ট্রাম এনশিওর করি।
অবশ্যই।
প্রথম দিনে তিনবার, চারবার, পাঁচবার, যতবারই আমরা ওই গাভীর কলোস্ট্রামগুলো বের করি ততবারই তাকে চেষ্টা করি দুই লিটার এক লিটার এভাবে করে প্রথম দিন সাত আট লিটার যতটুকু দেওয়া যায়।
হুম। হুম হুম।
এর পরবর্তীতে আমরা তাকে প্রথম মাসে কমপক্ষে পাঁচ থেকে ছয় কেজি করে দুধ খাওয়াই, অন্ততপক্ষে চার মাস দুধ খাওয়াই। সাথে দেখেন শুধুমাত্র দুধ খাওয়ালে তার রুমেনটা কিন্তু ডেভেলপ হবে না।
হুম।
শুধুমাত্র দুধ খাওয়ালে রুমেন যেহেতু ডেভেলপ হবে না, আমাকে প্যারালালি দুইটা জিনিস করে যেতে হবে।
হুম।
তার মিল্ক এনশিওর করতে হচ্ছে, তার রুমেন ডেভেলপ করতে হচ্ছে। রুমেন ডেভেলপ করার জন্য দেখেন আমি বাছুরের যে কাফ স্টার্টারটা যেটা রেডি করি, এখানে এখানে অলমোস্ট ফিফটি পার্সেন্ট হচ্ছে সয়া মিল্ক, তারপরে হচ্ছে ভালো মানের ভুট্টা যেটাতে কোনো ধরনের ফাঙ্গাস নাই, যেটা ময়েশ্চার খুব বেশি না, এই ধরনের ভুট্টা।
জি। হুম। হুম। হ্যাঁ। হুম।
তারপরে হচ্ছে না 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 fifty percent soya milk soya milk দিচ্ছি, তারপরে আমি থার্টি পার্সেন্টের মতো ভুট্টা দিচ্ছি, আর টোয়েন্টি পার্সেন্টের মতো গমের ভুসি অথবা রাইস ব্রান।
ফিফটি পার্সেন্ট ভুট্টা দিচ্ছেন, soy মিল দিচ্ছেন। আচ্ছা। হুম। হুম।
এগুলা দিয়ে আমি মোটামুটি চেষ্টা করি তার মিনিমাম প্রোটিন পার্সেন্টেজ যেন টোয়েন্টি ফাইভ প্লাস থাকে। সো আমি এখন যেই তার কাফ স্টার্টারটা রেডি করছি সেটার প্রোটিন টোয়েন্টি সেভেন টোয়েন্টি এইটের কাছাকাছি।
আচ্ছা। হুম।
এরপরে নিউট্রিশনাল বাকি যেই ব্যাপারগুলো, ধরেন আপনার তাকে মিনারেলস, ট্রেস মিনারেলসের যে সাপোর্ট, এই জিনিসগুলো দিচ্ছি, তাও এখানে রেশনের সাথে অ্যাড করে।
হুম।
তো এটাতে যা হয়, একটা বাছুর যখন আপনি ভালো মানের প্রোটিন পাচ্ছে, তার গ্রোথটা আপনি চাইলে আপনার আপনাকে টার্গেট বেসিস আগাইতে হবে।
হুম।
আমি একটা বাছুরকে কি আঠারো মাসে সিমেন্ট দিব নাকি বারো মাসে সিমেন্ট দিব, এইটা একটা সময় ডিপেন্ড করতো তার বয়সের উপর।
জি। হুম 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 হুম। জি।
এখন সেটা আমরা আমি যেটা করি, আমি তার ওয়েটকে প্রায়োরিটি দিই। আপনি ধরেন প্রোগ্রেসিভ যে ফার্মিং, সেখানে যদি চিন্তা করেন, এখন তার দুইটা জিনিস দেখা হয়, সে আসলে তার ম্যাচিউর ওয়েটের কতটুকু সে গেইন করলো এবং এটা কত সময়ের মধ্যে আপনি গেইন করাতে পারলেন।
হুম হুম। হুম।
একজন খামারি হিসেবে আপনার সাকসেস ওখানে যত কম সময়ে তার ম্যাচিউর ওয়েটের অন্ততপক্ষে ফিফটি ফাইভ থেকে সিক্সটি পার্সেন্ট আপনি গেইন করাইতে পারলেন।
হুম। হুম।
এর পরবর্তী যেটা, সেটা হচ্ছে স্ট্রাকচারাল তার গ্রোথটা হলো কিনা। তো স্বাভাবিকভাবে যখন সে আপনার বারো মাসের মধ্যে মোটামুটি তিনশো থেকে সাড়ে তিনশো কেজি ওয়েট গেইন করছে।
হুম। হুম
সো আমাদের মোটা যেই যেই এখন যেই পার্সেন্টেজের গাভী, এতেই সে, আমি যদি ম্যাচিউর ওয়েট পাঁচশো কেজি ধরি তাহলে তিনশো কেজিতে বা সাড়ে তিনশো কেজিতে আসলেই সিমেন্ট দেওয়া যায়।
হুম হুম
তো আমার আলহামদুলিল্লাহ আমার অনেকগুলো বকনা আমি আপনাকে দেখাতে পারবো যেটা নয় মাস দশ মাসে হিটে আসছে।
হুম
তো তারপরও আমি বারো মাসের পরে গিয়ে সিমেন্ট দিই।
হুম
তো বাছুরের ক্ষেত্রে আপনি ফিড ম্যানেজমেন্টের কথা যদি বলি আমি, সেক্ষেত্রে আমি তাকে দুধটা তার চার মাস পর্যন্ত কন্টিনিউ করার সাথে সাথে আমি আমি চার চার দিন থেকে তার বয়সের চার দিন থেকে তার সামনে দিয়ে রাখি।
সাথে সাথে দানাদারটা আপনি হুম
সে অল্প অল্প করে অভ্যস্ত হতে হতে একটা পর্যায়ে গিয়ে সে দিনে তিনশো চারশো গ্রাম পর্যন্ত ইনটেক করার হ্যাঁ প্রয়োজন মতো নিতে পারছে।
হ্যাঁ ওর প্রয়োজন মতো ও সেটা গ্রহণ করে থাকে। আমরা এখানে কিন্তু অলরেডি দেখছি যে একটা খাবারের পাত্র আছে, একটা পানির পাত্র আছে।
এবং
এখানে যেমন ওই কর্নারে আমি সতেরো দিনের একটা বাছুর, আহ, বাছুরের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিলাম। ও যে খুব খাচ্ছে তা কিন্তু না, কিন্তু ওর সামনে এটা রাখা হয়েছে, খাবারটা প্রোটিন সমৃদ্ধ খাবার ওর সামনে রাখা হয়েছে, ও যতটুকু প্রয়োজন ও ওর মতো করে গ্রহণ করছে। এবং আরো একটা ব্যাপার ভাই, আপনি বলছিলেন, আপনি তো আসলে একসাথে কথা বলে যাচ্ছেন, আমি ওখানে কোনোভাবে আহ, সংযোগ স্থাপন করছিলাম না, সেজন্য আমি এই যে রোদটা, রোদটা যে আসছে এখন কিন্তু মোটামুটি ঠান্ডা পরিবেশ, যার কারণে এই রোদটা কিন্তু খুব একটা ওর, ওর জন্য ঠিক আছে, কিন্তু যখন অনেক তাপমাত্রা থাকে সেই সময় যদি এই রোদটা ওর জন্য তখন ক্ষতিকর হয় না?
জি দেখেন, আপনি যখন অনেক বেশি গরমের মধ্যে বাছুরগুলোকে রাখবেন, স্বাভাবিকভাবেই এটা বাছুর হোক গাভী হোক, ইভেন আমরা মানুষের ক্ষেত্রে আপনি সরাসরি সানলাইটে থাকলে আপনার হিট স্ট্রেস হবেই।
হুম হুম হুম
তো সেই ক্ষেত্রে আমরা তখন করি কি, আমরা ডিরেক্ট সানলাইটে না রেখে ওকে ও এই সেম জায়গাতেই থাকে, একদম দিনের দুপুরে যে আলো সেটাতে হয়তো বা আমরা তাকে কোনোভাবে ওই প্রোটেক্ট করার চেষ্টা করতেছি, আর আমার তো ফ্যান আছেই।
হুম হুম হুম
এরপরেও যদি কোনোভাবে দেখি ওর টেম্পারেচারটা হাই, তখন আমরা গোসল করিয়ে দিই। তো সেই ক্ষেত্রে এটা খুব ভালোভাবেই ম্যানেজেবল।
যে উপকরণগুলো দিয়ে এই খাবারটি তৈরি করেছেন সেটা তো আমরা শুনলাম।
জি
আর এটা কতদিন বয়স পর্যন্ত ওদের চলে? এরপরে যখন একটু বয়স বাড়ে তখন কি এর সাথে আরো কিছু যুক্ত হয়?
জি আমি আমি প্রথম মাসে শুধুমাত্র তাকে এই কাফ স্টার্টারটা দিই, সাথে দুধ খাওয়াই।
হুম
পরবর্তীতে যেটা দেখা যায়, আমি দেখেন এখানে আলাদা করে রাখলাম, এখানে দুই মাস থেকে চার মাস বয়স পর্যন্ত।
হুম
প্রথম মাসে আমি বাছুরগুলোকে কোনোভাবেই কাঁচা ঘাস ইন্ট্রোডিউস করাই না, অনেক সময় সেটা ডাইজেশনের সমস্যা হয়, তখন সামনে শুকনো করে দেওয়া থাকে, সে একটা দুইটা করে তখন ইউজ টু হয় আর কি।
ওকে, আচ্ছা, হুম হুম
দ্বিতীয় মাস থেকে আমি সেম রেশনটাই রাখি, সেম রেশনটাই রাখি, আমার যে কাফ স্টার্টার ওইটাই থাকে।
হ্যাঁ,
এখানে শুধুমাত্র অ্যাড হয় কাঁচা ঘাস, অর্থাৎ তখন সে দুধ পাচ্ছে, তার কাফ স্টার্টারটা পাচ্ছে এবং সাথে অ্যাড হচ্ছে কাঁচা ঘাস।
আচ্ছা, হুম কাঁচা ঘাস, ওকে,
চার মাস বয়সে আমি বিশেষ করে বকনাগুলাকে চার মাস বয়সে তার ইয়া করি, মিল্কিংটা মানে দুধ খাওয়ানোটা বন্ধ করি।
হুম।
এর পরবর্তীতে আমার ওই দিকে চলে যাই।
ওই পাশে, হ্যাঁ।
জি, ওইদিকে হচ্ছে তখন পাঁচ এবং ছয় মাস, এই দুই মাসে। এখন আপনি বলতে পারেন ওইদিকে কেন নিয়ে যাই?
হুম।
আমি কাফ স্টার্টারটাকে সাথে সাথে বন্ধ না করার জন্য, তার যখন রেশনটা চেঞ্জ করব, এখন এখন সে twenty seven twenty eight percent প্রোটিনের যেই রেশন, সেখান থেকে তাকে আমি আমার চেঞ্জ করতে হলে তার আগে আমি তাকে আরেকটা শেডে নিয়ে গিয়ে ওখানে আরেকটু প্রোটিন পার্সেন্টেজটা কমায় নিয়ে আসি।
হুম। হুম।
তো ছয় মাস বয়সে গিয়ে সে সরাসরি আমার যেই বকনার যে রেশন ওখানে চলে যায় এবং আলাদা করে তাকে আমি ফিডিং করাই।
আচ্ছা।
ছয় মাস পর্যন্ত সে গ্রুপ ফিডিং ফিডিং করে এবং অ্যাভেলেবেল যতক্ষণ সে মানে ফ্রি রেঞ্জে খাওয়ায়, সোজা কথায়।